আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন ট্যাকসেস আপীলাত ট্রাইবুনাল বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করেছে এগারো সাত দুই হাজার চব্বিশ তারিখে। এখানে কিন্তু অনেকগুলো পদ রয়েছে। এখানে কোন পদের জন্য কী শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য কী কী যোগ্যতা প্রয়োজন, কত তারিখ আবেদন শুরু হবে এবং কত তারিখ আবেদন জমাদানের শেষ সময়, পরীক্ষার ফি হিসেবে কত টাকা পরিশোধ করতে হবে, এই সকল বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন ক্রমিক একে রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। এখানে বেতন স্কেল প্রদান করা হবে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এ পদে দুইজন লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করতে হলে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল এবং ফ্যাক্স মেশিন ইত্যাদি পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ষাট লিপিতে প্রতি মিনিটে টাইপিংয়ের গতি থাকতে হবে ইংরেজি আশি শব্দ এবং বাংলা পঞ্চাশ শব্দ। এছাড়াও কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজি তিরিশ শব্দ এবং বাংলা পঁচিশ শব্দ গতি থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক দুই রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে বেতন স্কেল প্রদান করা হবে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এ পদে তিনজন লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করতে হলে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে, এছাড়াও কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। Computer word processing, email, fax ইত্যাদি পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আবেদন করতে হলে আপনার ষাট লিপিতে প্রতি মিনিটে টাইপিংয়ের গতি থাকতে হবে ইংরেজি সত্তর শব্দ এবং বাংলা পঁয়তাল্লিশ শব্দ। এছাড়াও কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি থাকতে হবে ইংরেজি তিরিশ শব্দ এবং বাংলা পঁচিশ শব্দ। দেখতে পাচ্ছেন ক্রমিক তিনে রয়েছে উচ্চমান সহকারী। এখানে বেতন স্কেল প্রদান করা হবে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এ পদে পাঁচজন লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করতে হলে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল এবং ফ্যাক্স মেশিন চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আবেদন করতে হলে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে গতি থাকতে হবে ইংরেজি তিরিশ শব্দ এবং বাংলা পঁচিশ শব্দ। এর পরের পদ দেখতে পাচ্ছেন ক্রমিক চারে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে বেতন স্কেল প্রদান করা হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এ পদে ছয়জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে হলে কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়াও কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ইমেল এবং ফ্যাক্স মেশিন ইত্যাদি পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও কম্পিউটার টাইপিংয়ের গতি থাকতে হবে বাংলা ও ইংরেজি বিশ শব্দ প্রতি মিনিটে। দেখতে পাচ্ছেন এক থেকে চার নং পদের জন্য আপনার যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না সে সকল জেলাগুলো হলো মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, লক্ষ্মীপুর, জয়পুরহাট, কিশোরগঞ্জ, গাইবান্ধা, নড়াইল, বাগেরহাট, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীরা এ পদে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন ক্রমিক পাশে রয়েছে অফিস সহায়ক। বেতন স্কেল প্রদান করা হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে চারজন লোক নিয়োগ করা হবে। এ পদে আবেদন করতে হলে কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে এ পদে আবেদন করতে পারবেন।
অফিস সহায়ক পদে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না সে সকল জেলাগুলো হলো ফরিদপুর, মাদারীপুর, কিশোরগঞ্জ, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, সিরাজগঞ্জ, নওগাঁ, দিনাজপুর, খুলনা, যশোর, মাগুরা, সাতক্ষীরা, বরিশাল ও পটুয়াখালী জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে এ সকল পদে এতিম ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন, এখানে আবেদন করতে হলে এক সাত দুই হাজার চব্বিশ তারিখের ভিতরে প্রার্থীদের বয়স অবশ্যই আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে এবং যে সকল প্রার্থীরা কোটার মাধ্যমে আবেদন করবেন আপনারা এখানে কোটার বিষয়টি পরে নেবেন। দেখতে পাচ্ছেন, এখানে আবেদন করতে হলে T A T dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদন ফর্ম পূরণ করতে হবে। এখানে আবেদন শুরু হবে আঠারো সাত দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে এবং আবেদন জমাদানের শেষ সময় আট আট দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়সীমার ভিতরে আপনাদের আবেদনপত্র দাখিল করতে হবে। এখানে আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। পরীক্ষার ফি না পরিশোধ করে থাকলে আবেদন বাতিল হবে। দেখতে পাচ্ছেন, এখানে এক থেকে চার নং পদের জন্য আপনাকে দুইশো তেইশ টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে এবং পাঁচ নং পদের জন্য আপনাকে একশো বারো টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। কিভাবে টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে এস এম এস এর মাধ্যমে টাকা পরিশোধ করবেন এ বিষয়ে এখানে বিস্তারিত লেখা আছে, এখান থেকে দেখে নেবেন। এ নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এছাড়াও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।